৯০ নম্বর সূরা বালাদ মক্কায় অবতীর্ণ হয়েছিল। আয়াত ২০, রুকু ১। শুরু করিলাম নিয়ে নাম আল্লাহর, করুণায় ভরা যিনি, দয়া আছে যাঁর। রুকু ১। এই নগরীর কসম আমি দিয়ে যাই, এ নগরে তোমার কোনো বাধা দেয়া নাই। শপথ রহে আরো জনক জনিতের, কষ্ট দিতে সৃষ্টি আমার এই মানবের। সে কি এমন কভু ধারণা করে, ক্ষমতায় নাই কেহ তার উপরে। সে শুধু বলে থাকে শুধুই এমন, খরচ করেছি অনেক সম্পদ ধন, দেখেনি কি মনে করে আর কোন জন। দুইটি চোখ কি তাকে দান করি নাই, জিহ্বা ও ওষ্ঠ দুটি নয় কি সবাই। দুইটি পথ আমি দেখিয়েছি তাকে, দুর্গম পথ কি না পার হয়ে থাকে। দুর্গম পথ কি জানো কণ্টকে ভরা, সেটা হলো দাস কোনো মুক্ত করা। খাদ্য আরো দান করা অভাবের কালে, এতিম আত্মীয় আরো ধুলাইত কাঙালে। অতপর মুমিন মাঝে হয় একজন, পরস্পরে উপদেশ আরো দেয় যে এমন। দয়া মায়া করিতে আর ধৈর্য ধারণ, ইহারাই ডানের সেই সৌভাগ্যবান। আর যারা আয়াত করে প্রত্যাখ্যান, তারাই সেই লোকজন বাম দিকে রয়। হতভাগা তাহারাই আছে নিশ্চয়, আগুন দ্বারা বেষ্টিত তাহারাই হয়।